পরিযায়ী শ্রমিকদের জন্য বড় সুখবর, পাঁচ হাজার টাকা করে সরাসরি অ্যাকাউন্টে আসা শুরু হয়ে গেল। রাজ্য সরকারের তরফে পরিযায়ী শ্রমিকদের ব্যাংকের অ্যাকাউন্টে শ্রমশ্রী প্রকল্পের পাঁচ হাজার টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখনও যারা এই প্রকল্পের টাকা পাননি, মানে পরিযায়ী শ্রমিকরা এখনও যারা এই পাঁচ হাজার টাকা পাননি, কি করে জানবেন যে আপনি টাকা পাবেন নাকি টাকা পাবেন না? কি করে আপনি জানতে পারবেন, কি করে বুঝতে পারবেন? যারা এখনও পরিযায়ী শ্রমিক এই প্রকল্পে আবেদন করেননি তারা কিভাবে আবেদন করবেন, কোন প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন, তো সমস্তটা জানাতে আজকের এই ভিডিও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন dear customer I N R five thousand credited to your account. দেখতে পাচ্ছেন এখানে তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে পাঁচ হাজার টাকা। কত টাকা? পাঁচ হাজার টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে তারও ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এই যে দেখুন পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়ে গেছে। আমাকে কিন্তু স্ক্রিনশট শেয়ার করেছে। তো কারা কারা টাকা পেয়েছেন, এভাবে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করা হয়েছিল নতুন। বলা হয়েছিল বাড়ি ফিরে আসলে গাড়ি ভাড়া বাবদ কিন্তু আপনাদেরকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, সেই টাকাই কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এখনও পরিযায়ী শ্রমিকরা যদি টাকা না পেয়ে থাকেন, আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কি করে বুঝবেন টাকা আপনার ব্যাংকে ঢুকবে কিনা। ঠিক আছে, তো এই প্রকল্পের অ্যাপটাতে আপনাকে লগ ইন করতে হবে। মোবাইল নাম্বার দিয়ে ওটিপি আসবে, ওটিপি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করতে আপনার সামনে কিন্তু স্ট্যাটাস চলে আসবে, ঠিক আছে। তো সেই স্ট্যাটাসের জায়গায় আপনি দেখতে পারবেন ক্লেম নেম, ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, স্ট্যাটাসের জায়গায় রিজেক্ট। যদি রিজেক্ট থাকে তাহলে আপনি পাঁচ হাজার টাকা পাবেন না আপনি আবেদন করলেও। যদি রিজেক্ট থাকে তাহলে এই পাঁচ হাজার টাকা আপনার পাওয়া হবে না। আপনাকে কিন্তু অবশ্যই তার সমস্ত সমস্যার সমাধান করতে হবে, তাহলে ব্যাংকে টাকা ঢুকবে, আদারওয়াইজ কিন্তু টাকা ঢুকবে না। এবার যাদের সমস্ত কিছু ঠিক আছে তারা দেখবেন যে ক্লেম নেম, ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের জায়গায় স্ট্যাটাস অ্যাপ্রুভড দেখাচ্ছে, তাদের একশো শতাংশ নিশ্চিত ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢুকে যাবে, ঠিক আছে। যারা যারা আবেদন করেছিলেন শ্রমশ্রী প্রকল্পে পরিযায়ী শ্রমিক, তো সেই ক্ষেত্রে যাদের যাদের অ্যাপ্রুভড হয়ে গেছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা করে ক্রেডিট করে দেওয়া হচ্ছে, আর আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে যদি আপনারও অ্যাপ্রুভ দেখাচ্ছে। তো স্ট্যাটাসে আপনার কি দেখাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার যদি রিজেক্ট দেখায় তাহলে আপনাদের কি করতে হবে? তো রিজেক্ট দেখালে আপনাদেরকে কিন্তু তার সমস্যার সমাধান করতে হবে, এছাড়া কিন্তু আপনি টাকা পাবেন না। তো সেক্ষেত্রে আপনি বিডিও অফিস বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনারও কিন্তু রিজেক্ট থেকে অ্যাপ্রুভে চলে আসবে। আর অ্যাপ্রুভে চলে আসলেই কিন্তু এভাবে আপনারাও ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। এভাবে যারা যারা টাকা পেয়েছে দেখতে পাচ্ছেন, তিনি চব্বিশ তারিখে কিন্তু টাকাটা পেয়েছে, আর তিনি কিন্তু আগেই টাকা পেয়েছে দেখতে পাচ্ছেন আঠেরো তারিখ। ধাপে ধাপে প্রত্যেকের কিন্তু টাকা চলে আসছে যাদের যাদের এই অ্যাপ্রুভ দেখাচ্ছে। দেখুন এখানে লেখাটা বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু আপনারা যখন ফর্ম ফিল আপ করেছেন পুনর্বাসন ভাতা বলে একটা অপশন ছিল দু নম্বরে, ঠিক আছে। তো সেই পুনর্বাসন ভাতা অপশনে যদি আপনারা টিক করেছিলেন এবং সমস্ত কাগজপত্র দিয়েছিলেন, আপনি যে বাড়িতে ফিরে এসেছেন আপনাদেরকে ভেরিফাই করার সময় জিজ্ঞাসা করা হয়েছিল, সমস্ত কিছু বলেছেন, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে এবং তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। পুনর্বাসন ভাতাতে যদি আপনারা এভাবে টিক না দিয়ে আবেদন করেছেন তাহলে আপনারা কিন্তু এই টাকা পাবেন না। এবার তাহলে কি করতে হবে? অ্যাপ্রুভ করাতে হলে যদি আপনি পুনর্বাসন ভাতার জায়গায় টিক না দিয়ে থাকেন তো সেক্ষেত্রে সেটাকে আবার পুনরায় কিন্তু সমস্ত সমস্যার সমাধান করতে হবে এডিট করে, তাহলে কিন্তু সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, রিজেক্ট থেকে অ্যাপ্রুভড হয়ে যাবে, টাকা পেয়ে যাবেন। এবার যারা যারা নতুন করে আবেদন করতে চাইছেন তারা কী করে আবেদন করবেন? প্রথমত আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প। এই ফর্মটাকে ফিল আপ করতে হবে ফটো টটো দিয়ে সমস্ত কিছু। কীভাবে আবেদন করতে হবে আমরা চ্যানেলে ভিডিও দিয়ে রেখেছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এই ফর্মটা ফিল আপ করার পর রাজ্য সরকারের তরফ থেকে যে শ্রমশ্রী প্রকল্পের অ্যাপটা আনা হয়েছে সেই অ্যাপটাতে আবেদন করতে হবে এবং আবেদন করার পর এই যে ফর্মটা আপনারা ফিল আপ করেছেন সেই ফর্মটা কিন্তু আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। এটাও ফিল আপ করতে হবে, সেটাও ফিল আপ করে এখানে আপলোড করতে হবে সমস্ত ডকুমেন্টের সঙ্গে। যখনই আপনারা কেয়ারফুলি সমস্ত কিছু ঠিক করে দেবেন, ধাপে ধাপে কিন্তু আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসবে। অ্যাপ্রুভড আসার পরে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এইভাবে টাকা চলে আসবে, ঠিক আছে? তো কারা কারা এই টাকা পেয়েছেন এবং কাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে, কাদের কি দেখাচ্ছে স্ট্যাটাসে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু জানাতে হয় কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। কারা কারা টাকা পেয়েছেন জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।